কোরবানের গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন ভাইরা আমার এটার কোনো লিমিটেশন নাই এটা নির্ভর করবে আপনার রুচির উপরে এটা নির্ভর করবে যে আপনি কতদিন রেখে নিজে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে অনেকে খুব বেশি দিন গোস্ত ফ্রিজে রেখে মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করেন না ভাইরা আমার কোরবানের গোস্ত যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি এটা আসলে আমার কিনা গোস্তের মতো না অতএব এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশ এই মানসিকতা থাকলে তাহলে গোস্তের মধ্যে লাভ লস আর হিসাব করার মানসিকতা আমাদের থাকবে না কোরবানির পশুর গোস্ত বেশিরভাগই দান করে দিবেন আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ালেন আর ভাগ আপনি রেখে দিলেন এটা হলো মোস্তাহাব কিন্তু এটা জরুরি না কেউ যদি বেশিরভাগও রেখে দেয় তার কোরবানি হয়ে যাবে উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা হয় গোস্তটা যদি মূল উদ্দেশ্য না হয় কারোর উদ্দেশ্য হতে পারে যে আমি রেখে দিয়ে পরে আস্তে আস্তে আল্লাহর হস্তে মানুষকে দিব গরিব দুঃখীদেরকে রান্না করে খাওয়াবো নিজেরাও খাবো তো আলহামদুলিল্লাহ তিনি রাখতে পারেন এটা কোনো লিমিটেশন নাই যে কোরবানি গোস্ত এতদিনে বেশি রাখা যায় না এমন কোনো কথা নাই আসন্ন কোরবানি নিয়ে যদি কিছু নসিহা পেশ করতেন আমরা বলে ফেলেছি সেটা সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি সাত নামে দিবেন কিনা ভাইরা আমার কোরবানি মূলত আল্লাহর নামে হবে এটা আমাদের বলার বল আমরা বলি সাত নামে কোরবানি আসলে সাত নামে না সাত জনের তরফ থেকে সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয় সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে গরুতে ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে সাতের নিচে হতে পারে উপরে হতে পারে না আবার ভগ্নাংশ হবে না অর্থাৎ এক ভাগ দুইজনে মিলে নিলে হবে না বুঝে আসছে কথা তিন ভাগ হতে পারে দুই ভাগ হতে পারে সাত ভাগ সর্বোচ্চ হতে পারে সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে মহিষে এগুলোতে যথেষ্ট হবে পরিষ্কার হাদিস রয়েছে আজকাল অনেক আলেমরা রাইটা নিয়ে বা কোনো কোনো আলেমরা এটা নিয়ে মত পার্থক্য করেন দুর্ভাগ্যজনক সেটা এটা নিয়ে আর সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই আরব আজম কোনো দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দিমত নাই যে গরু ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে দাড়ি কতটুকু রাখার শরীর সম্মত যাদের দাড়ি কম কম গজায় তাদের ক্ষেত্রে শরীয়তের বিধান কী দাঁড়ি এটাকে লম্বা করতে হবে আ ফুল্লো হা আর হা নবী সাল্লাহ সাল্লামের নির্দেশ তোমরা দাঁড়িকে ছেড়ে দাও লম্বা করো এখন যাদের দাঁড়ি গজাই কম তাদের সব যে কম হবে তা না আমরা অনেকে মনে করি দাড়ি যত লম্বা হয় সাব মানে যত তত বেশি হয় না ব্যাপারটা সেরকম না কারণ দাড়ি অনেক ছোট হয় দাঁড়ি যদি ছোট হলে সোয়াব কম হয় তাহলে মালয়েশিয়া ইন্দোনেশিয়া মানুষদের দাঁড়িয়ে সবই থাকবে না বেচারা দাঁড়িয়ে একটু বড়ই হয় না আমার দেশে অনেকের আছে যে সামান্য অল্প অল্প দাঁড়ি তো দাড়ি অল্প হোক আর বেশি হোক আমার যা আছে আমি সেটাই রেখে দিছি আমি কাটি নাই এর মাধ্যমে আল্লাহ তালাকা আছে আমি সব পাবো এটাই সন্ন্যাহ পালন হয়ে যাবে ও আদায় হয়ে যাবে নামাজে অনেক সময় রাখাত ভুলে গেলে করণীয় কি অনেক সময় তিন রাখাত পড়লাম নাকি চার রাখাত ঠিক মনে থাকে না নামাজের রাকাত সংখ্যা নিয়ে যদি আমাদের সমস্যা হয় এই সমস্যা তো প্রায়ই হয় তাই না আজকাল যে পরিমাণ দুনিয়ার ধান্দা নামাজের আঘাতের হিসাব মনে থাকে না তো রাকাত সংখ্যা নিয়ে যদি আমার ঝামেলা হয় মনে না থাকে তাহলে আমি কি করব আমি দেখব যে আমার কোনটার দিকে প্রবল ধারণা জাগে তিন রাকাত তার চার রাখাত দুটা নিয়ে সন্দেহ হচ্ছে আমার বেশিরভাগ মনে হচ্ছে চার রাখাত তাহলে আলহামদুলিল্লাহ চার রাখাতই আমি ধরে নিব আর যদি বেশিরভাগ মনে হয় তিন রাখা তাহলে তিন রাখাতেই আমি ধরে নিব প্রবল ধারণা যেটা হবে সেটি আমি ধরে নিব এবং শেষে সে দিয়ে নিব আর যদি আমার তিন এবং চারের মাঝখানে আমি দাঁড়ায় থাকি ফিফটি ফিফটি তিনের দিকেও মন আগায় না চারের দিকেও মনা আগায় না দুইয়ের দিকেও মনে আগায় না আবার তিনের দিকেও মনে আগায় না এরকম যদি হয় তাহলে কমটা ধরে নিব পরিষ্কার হাদিস না বিস্তার নির্দেশনা রয়েছে ব্যাপারে যেমন তিন আর চার নিয়ে যদি ডাউট হয় এবং ফিফটি ফিফটি থাকেন মাঝখানে দাঁড়ায় আসেন দিকে মন টানে না তাহলে আপনি তিন ধরে নেবেন তিন ধরে নামাজ শেষ করবেন শেষে সেবেন বাস নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ ফজরের নামাজের সময় দেরি হলে অর্থাৎ যদি দেখা গেল সূর্য উদয় হইতেছে এরপর কি কাজা নামাজ পড়ব নাকি ফজর নামাজ স্বাভাবিক নিয়মে পড়ব সূর্য উঠছে এরকম অবস্থা নামাজ পড়ার জায়েজ নাই হারাম সূর্য যখন উঠে যদি আপনি ফজরের নামাজ পড়তে পারেন কোনদিন হঠাৎ হয়ে গেছে অ্যালার্ম খবর নাই এত বেশি ঘুম আসছে পারে ডেইলি এরকম হলে যাই হবে না গুণাকার হবে হঠাৎ হয়েছে একদিন পরে হতে পারে এরকম যদি হয় সূর্য উঠে গেছে এদিকে আপনার ফজর নামাজ পড়া হয় নাই তাহলে আপনি সূর্য উঠতেছে টাইমে নামাজ পড়বেন না তাহলে কি করবেন সূর্য উঠার পনেরো বিশ মিনিট পর অপেক্ষা করে তারপরে ফজর নামাজ আপনি আদায় করবেন সমাজে কিছু মানুষ বিপদে পড়ে এনজিওগুলো থেকে লোন নিয়ে বিদেশে যায় জায়গা ক্রয় করে অথবা ঘরবাড়ি করে করে এক্ষেত্রে করণীয় কি এনজিওগুলো চোদ্দো পার্সেন্ট হারে সুদের টাকা দেয় সুদের টাকা কি চোদ্দো পার্সেন্ট হারে দিছে না দুই পার্সেন্ট হারে দিছে এটা মুখ্য না আমরা যখন বাইরে যাই বিশেষ করে উন্নত দেশগুলোতে যাই তখন বাংলাদেশি প্রবাসী ভাইরা জিজ্ঞাসা করে ভাই এখানে হাউস লোনের জন্য ব্যাঙ্কগুলো থেকে এত কম নামমাত্র সুদের টাকা দেয় যে বলার মতো না এই লোভ ছাড়া যায় না একেবারে লোন দেয় নাম মাত্র মূল্যে একদম ফাও বলতে গেলে তো সেটা জায়জ হবে কিনা উত্তর একই সুদ আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ হারাম সুদের চাইতে ভয়াবহ হারাম আর কোনোটা নাই অন্য কোনো হারাম খেলে আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সাথে যুদ্ধের সামিল না সুদের ভয়াবহতা এত বেশি সুদের কারবার করার আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধর ঘোষণা দেওয়ার সামিল এই জন্য ভাইরা বিদেশি এনজিও গুলো বা দেশি অনেক এনজিও আছে যারা গ্রামে গ্রামে সুদি লোন দেওয়ার জন্য তারা হন্য হয়ে মানুষ খোঁজে আছে না নাই কিস্তিতে টাকা দেওয়ার জন্য হন্য হয়ে থাকে আপনারা একটা জিনিস খেয়াল করবেন আপনার অন্য কোনো বিপদে তাদেরকে পাবেন না কোন বিপদে তাদেরকে পাবেন না আপনার ছেলেটা অসুস্থ তারা আপনার ছেলেটাকে নিয়ে সেবা করে চিকিৎসা করায় দিছে কোনো স্বার্থ ছাড়া এগুলো নর্মালি খুব একটা পাবেন না কিন্তু দেখবেন তারা কিস্তিতে লোন দেওয়ার জন্য পিএসপিসে ঘুরে কারণ এরা জেনে হোক আর না জেনে হোক শয়তানের দোসরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই সুদের জাল গোটা পৃথিবীতে বিছানো হয়ে গেছে গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে আমরা বক্তব্য দিচ্ছি কিন্তু আমরা জানি যে আমাদের আষ্টে পিষ্টে সুদ আমাদেরকে ঘিরে আছে কিন্তু ভাইরা আমার ঠান্ডা মাথায় জেনে শুনে বিদেশ যাওয়ার জন্য হোক গরবাড়ি করার জন্য হোক ব্যবসা সম্প্রসারণের জন্য হোক সুদের কারবারে কোনো মুসলমান জড়াতে পারে না এটা হারাম আল্লাহ তালা আমাদের এই হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন সুদের টাকা দিয়া অনেক কিছু করে ফেলতে পারেন কিন্তু সুখের মালিক আল্লাহ তালা তিনি আল্লাহ তালা আপনাকে এই হারাম দিয়ে কখনো আরাম দিবেন না এই জন্য সুদকে না বলার মতো ই শক্তি থাকতে হবে অভ্যাস করানোর জন্য কাউকে নফল ইবাদতের জন্য চাপ প্রয়োগ করা জায়েজ আছে কিনা নফলেবাদতের জন্য সাধারণ অবস্থাতে চাপ প্রয়োগ করা জায়েজ নাই কিন্তু অধীনস্থ লোকজন নিজের ঘরের লোকজন তাদেরকে তাদেরকে মৃদুস চাপ দেয়া যেতে পারে যেটা জোলমের পর্যায়ে যাবে না সেটা হলো দাবির জায়গা থেকে সেটা শেখানোর জন্য অভ্যাস করানোর জন্য অধীনস্থ নিজের পরিবারের সদস্য এরকম লোকদেরকে তাও চাপ বলতে যেটা বোঝায় যে জবরদস্তি করলেন কষ্ট হলেও তাকে করালেন এটা করা যায় নাই কারণ এটা ফরজ এবাদত না নবী করিম সাল্ল সাল্লাম রমজানের শেষ দশকে পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন এবাজতের জন্য নফল ইবাদতের জন্য তো এই টাইপের পরিবারকে আপনি আহ্বান করতে পারেন এটা কিছুটা জোড়া বলা যেতে পারে বাহ্যিক অর্থে কিন্তু চাপ প্রয়োগ বলতে জোলম যদি বুঝায় বা জবরদস্তি যদি বুঝায় তো অভ্যাসের জন্য জবরদস্তি করানো জায়েজ নেই কারণ বিষয়টা নফল